আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে মাত্র 540 টাকা নিয়ে আমি চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। তো দেখবো আজকে এই 540 টাকা দিয়া আমি কত টাকা প্রফিট করতে পারি অ্যান্ড কীভাবে হচ্ছে আমি প্রফিটটা করি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি খুব একটা বেশি না, এখানে কত নেওয়া যায়, আচ্ছা প্রথমে আমি 80 টাকা দিয়ে একটা বেট প্লেস করলাম। তো এখন হচ্ছে 80 টাকা দিয়ে এটা করছি অ্যান্ড এটা দেখেন ফাইটা গেছে, কিন্তু কোনো সমস্যা নাই, প্রথমবারটাই ফাটছে যেহেতু, আশা করি সামনে উড়াল দিবে। তো আমি 90 টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। আস্তে আস্তে আজকে আমরা খেলবো, আমরা বেশি তাড়াহুড়া করবো না অ্যান্ড দেখবো যে এরকম করে আমরা কত টাকা প্রফিট করতে পারি, ঠিক আছে। তো দেখেন এটা 3x চলে আসছে অ্যান্ড বুম একটা শ্যুট দিয়ে দিলাম অ্যান্ড আমরা কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলেছি। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে এরকম ভালো ভালো প্রফিট করতে পারবো। সো দেখেন 40 টাকা দিয়ে আবার একটা বেট আমি প্লেস করে দিছি অ্যান্ড এটা টার্গেটও আমি 3x রাখতেছি, দেখি কতটুকু যায়। এই যে দেখেন 3x আবার চলে আসছে অ্যান্ড আবার একটা বুম শুট দিয়ে দিছি। তো আজকে দেখেন আমরা আসতে পারি না, এর মধ্যে বেশ কয়েকটা কিন্তু বুম শুট দিয়ে দিছি। এর কারণটা হচ্ছে এখন কিন্তু ক্র্যাশ খুবই একটা ভালো অবস্থায় আছে। লাস্ট 2-3 দিন ধরে আমি ভালোই প্রফিট করতেছি, মানে বলার মতো না, এতটা ভালো, ঠিক আছে। তো এখন আমার কেন যেন মনে হচ্ছে যে ফাটাবে, যার কারণে আমি কিন্তু ছোটো ছোটো অ্যামাউন্ট নেওয়া শুরু করছি। যেমন ধরেন এটা 35 টাকা দিয়ে কিন্তু নিছি, তো দেখি আসলে ফাটাই কি না, বাট এটাও কিন্তু আমাদেরকে প্রফিট দিছে, ভালো হয়েছে, সমস্যা নাই। ফাটানোর কথা ছিল, কারণ এর আগে বেশ কয়েকটা কিন্তু আমাদেরকে পরপর প্রফিট দিছে। তো পরপর কয়েকটা প্রফিট দেওয়ার পরে কিন্তু ফাটানো শুরু করে, এটা আপনারা সবাই জানেন। এই অনুসারে আর কি বলছিলাম যেটা ফাটাবে, তো সামনে কিন্তু ফাটানো শুরু করবে আশা করি। তো এই যে আমি 30 টাকা দিয়ে আবার একটা বেট করলাম, বেশি রিস্ক নেই নাই। দেখেন এটা 2x নিচে কিন্তু ফাইটা গেছে, হ্যাঁ। তো আসলে আমি এগুলো বুঝি, আসলে দেখে বোঝা যায়, আমার একটা এক্সপিরিয়েন্স আছে, ওই এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বুঝতে পারি। তো দেখেন 40 টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড এইটা দেখেন শুরু হওয়ার আগেই ফাইটা গেছে, কি বলবো, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে ওটা 40 টাকা আমার লস গেছে, আমি 50 টাকা দিয়ে হচ্ছে আবার একটা বেট করে দিব। শালার বেট হয় না কেন, ধর এটা মিস চলে গেল, যাক সমস্যা নেই, ভালো হয়েছে, নেই নাই ওটা ফাটছে। তো 50 টাকা দিয়ে এই যে দেখেন বেটটা এবারে নিয়ে নিলাম অ্যান্ড আস্তে আস্তে হচ্ছে আমরা প্রফিট করার চেষ্টা করব, কোনো তাড়াহুড়া করব না, জাস্ট সিম্পলি ভাই। তো এই বিমানটা আমি 2x একটু উপরে গেলে উঠাই ফেলবো। এই যে দেখেন চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড দেখেন আবার কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলছি। তো আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমি জাস্ট 500 টাকা নিয়ে আসছিলাম, আমার অ্যাকাউন্টে 700 টাকার উপরে হয়ে গেছে। তো এগুলো আসলে কোনো ব্যাপারই না ভাই, একটু বুঝে শুনে খেলতে পারলে অ্যান্ড একটু টিপস ট্রিক্স স্ট্র্যাটেজিস এগুলো ইউজ করে খেলতে পারলে আপনি আসলে ভালো একটা প্রফিটে থাকতে পারবেন। মেন বিষয়টা হচ্ছে ভাই এক্সপিরিয়েন্স। আপনি যতই আমার খেলা দেখেন আসলে কিন্তু আপনি দেখলে অতটা বুঝবেন না, বাট নিজে যখন খেলা শুরু করবেন, অল্প অল্প করে খেলবেন, তখন দেখবেন যে আসলে আস্তে আস্তে আপনার আয়ত্তের মধ্যে জিনিসটা আসতেছে, আপনি বুঝতেছেন।
তো দেখেন এটাও 3x চলে আসছে অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু করে ফেলছে আজকে ভাই। বুম শুট এবার বুম শুট কী বলবো, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম, আর হচ্ছে আপনার একটা টার্গেট নিয়ে আসবেন। ধরেন অনেকে মনে করেন যে আজকে আমি 500 নিয়ে আসলাম, 500 দিয়ে আমি পুরা 20-25 হাজার 30 হাজার টাকা একদিনে বানাই ফেলবো বা 1 লাখ টাকা একদিনে বানাই ফেলবো। আসলে এটা সম্ভব না। ছোট্ট অ্যামাউন্ট দিয়ে প্রফিট করা সম্ভব, আমি যেমন করি, কিন্তু বড় একটা অ্যামাউন্ট নিয়ে আসলে হচ্ছে আপনার উইনের চান্সটা অনেকটা বেড়ে যায়, আপনার রিস্কটা একটু কম থাকে। ধরেন আপনি 500 টাকা নিয়ে আইসা ডেলি 400-500 টাকা ইনকাম করতে কিন্তু আপনার কষ্ট হয়ে যাবে বা অনেক রিস্ক হয়ে যাবে। কিন্তু আপনি যদি সেইখানে 10,000 বা 8-10 হাজার টাকা নিয়ে আসেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি একদম রিস্ক ফ্রিলি ইজিলি ডেইলি হচ্ছে 500-700 টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে অবশ্যই আমি সবসময় সাজেস্ট করি একটু বেশি অ্যামাউন্ট নিয়ে আসবেন। আর আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে জানিয়ে দেই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোমো কোড BB7K লেখা আছে। তো এইটা হচ্ছে অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এই প্রোমো কোডের আলাদা একটা জাদু আছে, অ্যান্ড সেই জাদুটা হচ্ছে এই প্রোমো কোড ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই অ্যাকাউন্টে আপনি ক্র্যাশ গেম প্লে করেন, তাহলে দেখতে পারবেন আপনার ক্র্যাশের প্রত্যেকটা বিমান কিন্তু 2x বা 3x এর উপরে যাচ্ছে, যেমনটা আমাদের সবসময় যায়, আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন। তো তাহলে কিন্তু আপনাদের উইন রেটটা অনেকটা বেড়ে যাবে এবং আপনি আরও বেশি প্রফিটেবল হইতে পারবেন। শুধুমাত্র তাই নয়, এটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড, সেহেতু এটা ইউজ করলে আপনি 100% বোনাস তো পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে যদি আপনি কখনো ডিপোজিট বা উইথড্র করেন, সঙ্গে সঙ্গে কিন্তু ডিপোজিট বা উইথড্র সাকসেসফুল হয়ে যাবে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। শুধুমাত্র তাই নয়, এই প্রোমো কোড ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তারপর যদি সেই অ্যাকাউন্টে আপনি মোটামুটি ভালো একটা পরিমাণে লস করেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে 200 বা 300 টাকা ডিপোজিট করে দিব, যাতে করে আপনি সেই টাকাকে ইউজ করে ভালো একটা প্রফিটে আবারও চলে আসতে পারেন এবং আপনার লসগুলো কাভার করে ফেলতে পারেন, ঠিক আছে। আর আপনাদের সবসময় হেল্প সাপোর্ট এগুলো তো অবশ্যই আমরা করি, এটা আপনারা সবাই জানেন। তো দেখেন কথা বলতে বলতে বেশ কয়েকটা প্রফিট ভালোই করছি অ্যান্ড এইটাও কিন্তু ভালো একটা প্রফিট আমরা করে ফেলছি। তো ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে 912 টাকা হয়ে গেছে। তো আর বেশি না, আজকে আমরা জাস্ট 1000 টাকা টার্গেট রাখছি অ্যান্ড 1000 টাকা যদি আমাদের হয়ে যায় তাহলে হচ্ছে আমি এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে। তো দেখি এখন 1000 টাকাটা আস্তে আস্তে করতে পারি কিনা। তো বেশি রিস্ক নিব না, 45 টাকা দিয়ে একটা ট্রেড নিয়ে নিলাম, ট্রেড কি মানে বেট নিয়ে নিলাম। তো দেখি কতটুকু আসলে যায়। 45 দিয়ে নিছি অ্যান্ড 3x এর টার্গেট রাখছি, বাট 2x এর একটু পরে গিয়ে ফাইটে গেছে, যাক সমস্যা নাই, আস্তে আস্তে খেলবো। 60 টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। 60 টাকা দিয়ে যেহেতু এটা করছি অ্যান্ড অত বেশি তাড়াহুড়ো করবো না, টার্গেট আমি যথারীতি 3x এ রাখতে চাচ্ছি।
শালার 2x যায় না আর 3x আর যাক কোনো সমস্যা নাই, আর যেহেতু আমাদের ভালো একটা প্রফিট আছে। আবার আমি 70 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিছি অ্যান্ড এটার আমি টার্গেট 3xই রাখবো। তো দেখেন পরপর কিন্তু বেশ কয়েকটা ফাটাইছে, এখন একটা বড় অ্যামাউন্ট আমি নিতে চাচ্ছি। তো 80 টাকা দিয়ে হচ্ছে আমি একটা বেড প্লেস করে দিলাম এবারে। অ্যান্ড এইবারে যদি দেখি যে এবারেও ফাটাইছে, তাইলে ভাই এরপরে একটা বড় সড়ো অ্যামাউন্ট কিন্তু আমি নিব। তো দেখেন এবারেও ফাটাই দিছে, পরপর 4টা ফাটাইছে, যার কারণে আমি এখন একটা বড় অ্যামাউন্ট নিব, অর্থাৎ 150 টাকা। সো 150 টাকা নিয়ে একটা বেড প্লেস করে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে আমি টার্গেট রাখতেছি, হ্যাঁ 3xই রাখবো, বাট এটাও ফাটাই দিছে ভাই, কি বলবো, যাক সমস্যা নাই। এখন একটা উড়াল দিবে 100%। সো আমি 300 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম। এর আগে যেহেতু বেশ কয়েকটা ফাটছে ভাই, এটা 100% একটা উড়াল দিবে, এটা আমি বলতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে টার্গেট রাখতেছি 3xে, এই যে 3xের কাছাকাছি চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড ভালো একটা প্রফিটে কিন্তু আমি চলে আসছি। তো দেখেন আমরা আজকে 1000 টাকার টার্গেট রাখছিলাম, বাট পৌঁছাতে পারবো কিনা জানি না, ইনশাল্লাহ পারবো। তো এটা ফাটুক, এরপরে হচ্ছে মোটামুটি ছোটোখাটো কিছু অ্যামাউন্ট দিয়ে কয়েকটা বেট করে হচ্ছে আমরা 1000-এর কাছাকাছি চলে যাওয়ার চেষ্টা করব। তো এটা কিন্তু ফাইটা গেছে। অ্যান্ড এইটা হচ্ছে 60 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম। তো 60 টাকা দিয়ে যে বেডটা প্লেস করছে, এটা টার্গেট আমি কত রাখবো, 3xই রাখছিলাম, বাট দেখেন শুরু হওয়ার আগে ফাইটে গেছে, সমস্যা নেই। 120 টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম। ভাই আস্তে আস্তে খেলবো, কোনো প্যারা নাই। তো 120 টাকার এই বেডটা টার্গেট রাখতেছি 2.5x। এই যে দেখেন চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে 1012 টাকা। সো এটা কোনো ব্যাপারই না ভাই, একটু দেখে শুনে খেলতে পারলে আসলে এইটুকু প্রফিট করাই যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।